নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ছোট্ট মেয়ের ছোট্ট রান্নাঘর। তো আজকে আমি বানাতে চলেছি আর মাছের ঝাল। কী করে বানাই চলো দেখতে থাকো। ফার্স্টেই কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলো একে একে ভেজে নেব। এদিকে আমি সব কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচি, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে। যেই তেলে মাছ ভেজেছি ওই ওইখানে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কোচানো ছিল, পেঁয়াজগুলো আমি এবার লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে একটু নেড়ে নেব। তারপরে যে আদা রসুনের পেস্টটা বেটে রেখেছিলাম ওই আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি টমেটো কুচিটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার একটু কষে নেব। এদিকে সব মাছগুলোও ভাজা হয়ে গেছে। এদিকে আমার মশলাটাও হালকা হালকা হয়ে এসেছে। দিয়ে এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এখনই নুন দিয়ে দেবো যাতে পরে আর নুন না দিতে লাগে। দিয়ে একটু নুনটা দিয়ে টমেটোগুলো একটু গলে গলে যাবে। তারপরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এবার ভালো করে কষতে লাগবে যতক্ষণ না তেল ছাড়ে। মশলাগুলো এবার গায়ে গায়ে লেগে লেগে গিয়েছিলো। এবার আদা রসুন বেটে যে জলটা রেখেছিলাম ওই জলটাও আমি দিয়ে হালকা একটু কষে নেবো। এবার মশলাটা কষা হয়ে গেছে। এরপরে আমি সব মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো আমি সব একে একে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে একটু পরিমাণ মতন জল দিয়ে ভালো করে এবার একটু ফুটবে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে শুকনো করে ভালো করে একটু ফুটে যাক। দিয়ে শুকনো হলেই নামিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe. পরের একটা নতুন রেসিপি নিয়ে সবাইকার সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.